আসসালামু আলাইকুম। আমার ছেলের রুমের শর্ট ভিডিওটা দেওয়ার পর থেকে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে আমি এই জিনিসগুলো কোথা থেকে নিয়েছি। সো আমি ফার্স্টে গিয়েছিলাম আরএফএল এ বেস্ট বাইতে, যেখানে দাম অনেক বেশি ছিল, তাই আমি চলে গিয়েছিলাম রিয়াজুদ্দিন বাজারে। যারা চিরঙ্গের মানুষ আছে, আমাদের সব কিছুই রিজনেবল প্রাইসে পাওয়া যায় রিয়াজুদ্দিন বাজারে। বাচ্চাদের খেলনা তো কোনো তুলনাই নেই। সো বাচ্চাদের খেলনার জন্য আমি গিয়েছিলাম গাউসিয়া সাইকেলে। আমার ছেলেটার বাইক কোথা থেকে নিয়েছি সেটাও আপনারা জানতে চেয়েছিলেন। সেম এই দোকানটা থেকেই নিয়েছি আমি বাইকটা। আর ওখানে গিয়ে অনেকগুলা অনেকগুলাই স্লিপার ছিল ওখানে। ওখানের মধ্যে আমার মনে হলো যে এই স্লিপারটাই বেস্ট হবে, কারণ এটা একটু লম্বা ছিল, সাইজ যেহেতু বড় হচ্ছে ওর জন্য এটা বেস্ট হবে। সো আমি এই জন্য এটা নিয়ে নিছি। এই এই হচ্ছে দোকানটা গাউসিয়া সাইকেল। এটা হচ্ছে আপনার পুরাতন স্টেশনের অপোজিটে। এখানে তারপর বাসায় আনার পর ওর মা, ওর নানি আর ওর বাবা মিলে এটাকে রেডি করতেছিল। অনেকে আমাকে কমেন্ট করছেন যে আপু আমাদেরও অনেক ইচ্ছা আমার বাচ্চার জন্য এরকম কিছু একটা করার। কোনো সমস্যা নাই, জাস্ট একটু ধৈর্য ধরবেন, আল্লাহ আপনাদের মনের আশা ইনশাআল্লাহ পূরণ করবে। আমি যতটুকুতে আসছি এটার জন্য আমার অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক মেহনত করতে হয়েছে। এরপরে আমি আসলে এতটুকুতে আসতে পারছি যে আমি আমার ছেলের জন্য এরকম কোনো কিছু করতে পারছি। সো ইনশাআল্লাহ আপনাদেরও দিন আসবে, ব্যাস একটু ভরসা রাখতে হবে। ছেলের এই জিনিসগুলো অনেক বেশি পছন্দ, তো আমি যখন ওকে বাইরে কোথাও নিয়ে যেতাম ও এগুলো নিয়ে অনেক বেশি আকৃষ্ট হতো। তখন থেকে আমার একটা আফসোস ছিল যে কবে আমার একটা রুম হবে যেটা দিয়ে আমি আমার ছেলের জন্য এরকম একটা এনভায়রনমেন্ট তৈরি করে দিতে পারবো। রহমত করেছে আমার একটা নিজেদের নিজের ঘর হয়েছে যেখানে আমি আমার বাচ্চাকে এরকম একটা এনভায়রনমেন্ট দিতে পারছি।
ফেলতেছো কেন? আগে আমি লাগাক না ওইটা, তোমার সমস্যা কি? আগে লাগাইতে দাও।
কি এটা?
ওই লাগাই নাই তো, বোকাটা লাগাই নাই তো। কিরে কি ধরে দাঁড়ায় আছো?
পোলার খেলনা। এটা তো আমিও ছুটতে পারবো।
পোলা খেলা।
এসে বল, এটা তো আমিও ছুটতে পারবো, এটা বড় আছে এই জন্যই বড় আছে যেন আমিও
হ্যাঁ, তুমি কোন দিক দিয়ে বড় হয়েছো? তোমার বয়স হয়েছে কিন্তু তুমি কি বড় হয়েছো? তুমি তো এখন ছোট কোকি।
আমি এটা বড় আছে তো এই জন্যই, এটা তো আমিও ছুটতে পারবো, আটকাবো না। এটা সেট করতে অনেক কষ্ট হয়েছে। আমরা যে তিনজন মানুষের হাত মাত সব ব্যথা হয়ে গেছে, সব কারবারি করার পরে আমাদের মাথায় ঢুকলো যে হ্যামার দিয়ে করি, তারপরে আমরা হ্যামার দিয়ে এটা লাগাইছি। খুব জলদি জলদি করতেছিলাম কারণ সাহির চলে আসবে আর আমরা সাহিরের রিয়াকশন নিব, সেজন্য আমরা খুব তাড়াতাড়ি করতেছিলাম। ফাইনালি সব হয়ে গেছে।
গো চোখ বন্ধ শাহিদ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
আসো।
সারপ্রাইজ, সারপ্রাইজ! ইয়ে সাহিদ,
ইয়ে
ইয়ে আসো আসো আসো, সারপ্রাইজ! কেমন আছে শাহিদ?
ইয়ে
কত কিছু দেখো। ওয়াও,
নামাই দিব?
উঠে দাও, উঠে দাও।
আছে।
ইয়ে ইয়ে কি সুন্দর। ইয়ে তোমার সাথে
ইয়ে
এ ভাঙি যাবে বাবা, ভাঙি যাবে, এটা নরম।
বাংলাদেশ ও উঠতে পারে না, তুমি উঠতে পারবে।
আল্লাহ, ও ভাঙি না মানে ও আমার থেকে বেশি ওজন।
দেখি।
পুরা দিন আমার আর ওর নানির খবর হয়ে গেছে এগুলাকে আনতে। তারপর সন্ধ্যার বেলা ওর বাবাও হাতে হাত লাগাইলো, ওর বাবারও খবর হয়ে গেছে এগুলাকে সেট করতে। আমরা তিনটা মানুষ অনেক কষ্ট করছি। শাহিরের থেকে বেশি খুশি হয় শাহিরের নানি। শাহিরের নানিকে যখন বলি শাহিরের জন্য কোনো কিছু আনবো, উনি লাফানো শুরু করে খুশির চোটে। আমি আগেও মেনশন করছি যে আমার নতুন একটা বাসা নেওয়ার পিছনে ওয়ান অফ the reason হচ্ছে আমার ছেলে, কারণ আমি ওর জন্য এরকম একটা এনভায়রনমেন্ট তৈরি করতে চাইছিলাম। আমি চাইছিলাম যে ওর একটা স্পেস হবে, ওর জন্য আমার একটা বড় ঘর লাগতেছিল, এই জন্যই আসলে এখানে আসাটা। আমার ছেলের এই হাসিগুলো আমার মধ্যে আরও বেশি কনফিডেন্স নিয়ে আসে যে না, আমি সব কিছু করতে পারবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আর আরও কষ্ট করতে হবে, আরও মেহনত করতে হবে যেন আমি আমার ছেলেকে ওই সবই দিতে পারি যা ও চায়, যা ও ডিজার্ভ করে। আমার ছেলেটা অনেক অনেক লক্ষ্মী মাশাআল্লাহ। আপনারা সবাই ওর জন্য অনেক দোয়া করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।